ভাঁজ করার কম্পিটিশন চলতেছে, তুমিও একটু ভাঁজ করো তো। আসো। কেন তুমি ভাঁজ করতে পারো না কাপড়? কি করতে পারো? খালি খাইতে পারো?
হ্যাঁ, বাসায় করতে পারি, বাসায় করতে পারি।
হ্যাঁ, কি করতে পারো? এটা তো বাসা, এটা কি হোটেল নাকি? ওই যে সুন্দর সুন্দর জামাগুলো ভাঁজ করো, কত সুন্দর ড্রেস ভাঁজ করো। আর দেখো ফাবি আপুর দেখে শিখো, ফাবি আপু এক্সপার্ট।
আমি করতে পারি। হ্যাঁ,
ঢুকাচ্ছে ঢুকাচ্ছে, দাঁড়াও।
ভাত করা কম্পিটিশন।
পাগল, ভাঁজ করে দাও, ঢুকাচ্ছে।
ভিডিও কিন্তু চলছে, পাগল বললে চলবে না।
পাগল বললে চলবে না, পাগলি বললে চলবে। ওয়াও, এই ড্রেসটা রাজীব একটু পর না দেখি, নাহলে একটাও নিয়ে দিবে।
না,
আর নিয়ে যান রাজিয়া, রাজিয়া নিয়ে চল যা এগুলা।
মানে
তোমরা যে খালি চুইংগাম খাচ্ছ, আমাকে যে দিচ্ছ না, এটা কিন্তু হবে?
ওদের দুজনকে দিছি। কই?
আর আমাকে আমাকে
আর একটাই শুধু আছে, সেটা আমার।
ও ইস,
দেখি নিয়ে আসো তো কোনটা, দেখি আমি কেমন।
আমার এই যে এখানে
তাই তো একটু বেশি পাই।
ওর প্যাকেটে অনেকগুলো আছে।
তোমার সব খাই ফেলছো?
আমারও আছে।
তুমি সব খাই ফেলছো নাকি?
এই কোথায় কোথায় ঘুরছো আমাকে একটু বলো না।
না, মেলবোর্নে একটা মেট্রো আছে, ওটাতে উঠছিলাম।
আর
আর হচ্ছে স্কাই ট্রেনে উঠছিলাম।
আর
আর স্কাই ট্রেন কিন্তু একটা এয়ারপোর্ট থেকে আরেকটা এয়ারপোর্টে যায়।
কি এটা?
ছিলাম
তো আমাকে একটা দিয়ে দাও। চুইংগাম খাইতে টক না ঝাল না মিষ্টি, একটু খাই দেখি তো কেমন।
আর একটা না
কেন টেস্ট কেমন তো জানলামই না।
ভালো।
ভালো বলে নিয়ে চলে গেল। ভাবি এই ড্রেসগুলো টপলা মেরে ঢুকে দিতেছিল।
আমি এখন অর্ধেক করব, অর্ধেক চিংগামটা অর্ধেক করব।
আমার একটা অনেক কষ্ট হয়।
সবগুলোই তোমার, যাও এটা তোমার। এগুলা হচ্ছে হোম বেসড ড্রেস, বাসায় পরবে।
এটা ও আর এমনি
সবগুলাই আমার সাইজ।
জিম না, ওরও হবে।
বাট আমারও হবে টপসগুলো
ইয়েস, নাজিফার কিন্তু আবার জ্বর আসতেছে, গাটা গরম হয়ে গেছে।
ভালো হয়েছে।
নাজিফাই কি করা যায় বলো তো? হসপিটালে ভর্তি করে দিই।
হ্যাঁ, দিয়ে চলে আসো। শান্তি থাকবে।
তোকে দিয়ে দে।
আমার তো হয় নাই কিছু,
কেন আমি বলছি
তোর তো হয়েছে।
আমার ও কাতু কুতু দিলে বুঝবে কেমন হাসি।
তোমার মধ্যে দেখে
ঝাড়ু দিও না আমাকে।
ঝাড়ু দিও না আমাকে।
তোমাকে ঝাড়ু দিয়ে এখন বের করবো। এরকম চাক্কা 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 করে কি পচা করে ভাঁজ করতেছে।
আমি ভাঁজ করতে পারি না তো।
আমি ভালো করে আমিও পারি।
তো এটা ভাঁজ করে দেখাও।
না।
দেখাও না। দেখি মাইসা দিকে।
আরে একটু দেখাও, মাইসারা দেখে সুপার হিট। এতক্ষণ বড় বোনের কাছে শিখলো, এখন নিজেই ভাঁজ করবে। এই দেখো দেখো, থাক না, করুক না, ও করুক।
আচ্ছা মাইসা তুমি ওইটা করো।
ওরে বাবরে, হাত দুইটা দিছে মটকাইয়া।
মাশাআল্লাহ।
ওরে বাবা।
আচ্ছা মাইসা করো।
সব ঈদের ড্রেস এগুলো সব আমরা ইয়াতে, এবার ঈদে আমরা কোথাও যাব না,
আমরা রাইয়াদের সঙ্গে রাজশাহী চলে যাবো।
নিয়ে যাও।